মধ্যযুগকে বলা হয় অন্ধকার যুগ। কেন অন্ধকার যুগ বলা হয়? গঙ্গা সন্তান বিসর্জন, সতীদাহ প্রথা, নরবলি প্রথা, বিভিন্ন কুপ্রথা সারা ভারতবর্ষ জুড়ে ছিল। আর এমনই একটা কুপ্রথা নিয়ে আজকে কথা বলবো, সেটা হচ্ছে ত্রিপুরায় নরবলি প্রথা। হ্যাঁ, ত্রিপুরাতে নরবলি প্রথা প্রচলিত ছিল। এখানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে যুদ্ধে পরাজিত সেনাদের দেবতার সামনে বলি দেওয়া হতো। মহারাজা বিজয় মাণিক্যের রাজত্বকালে পরাজিত পাঠান সেনাপতি মুবারক খাঁকে চতুর্থ দেবতার সামনে বলি দেওয়া হয়। চট্টগ্রামের অন্তর্গত দুয়াপাড়া বা দৌচা পাথর স্থানটি ত্রিপুরা রাজ্যের রাজার অধীনে ছিল। এই স্থানটি একসময় নরবলির জন্য বিখ্যাত ছিল, কেননা এইখানে সবচেয়ে বেশি নরবলি দেওয়া হতো। পরবর্তীকালে মহারাজা ধন্যমাণিক্য নরবলির সংখ্যা কমিয়ে দেন। আর রাজমালায় এর তথ্য প্রমাণ পাওয়া যায়। কয়েকটা পংক্তি রাজমালা থেকে নেওয়া ধন্যমাণিক্যের সময়ে। রাজমালার এই তথ্যসূত্র হচ্ছে রাজমালার ষষ্ঠ খণ্ড এবং তার 29 নম্বর পেজ থেকে নেওয়া। পূর্বেতে ত্রিপুরার রাজা নরবলি দিত, সহস্রে সহস্রে বঙ্গ বর্ষে কাটা খাইত। ধন্য মাণিক্য মানা তাহাতে করিল, তদবধি নরবলি নিষেধ হইল। 3 বছরে এক নব চতুর্দশে দিবে, কলিকাতাতে এক নর পাইবেক যবে। দৌছা পাথরে দুই নরশত্রু পাইলে হয়, গোমতীতে দুই বলি ঘটে সেই সময়। তাহলে রাজমালা হচ্ছে ত্রিপুরা রাজ্যের রাজাদের ইতিহাস, আর সেখানে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন অজানা তথ্য আমরা রাজমালা থেকে জানতে পারি। এই রাজমালা নিয়ে অন্য সময় একটা ভিডিও তৈরি করব। এবার আসছি ত্রিপুরার নরবলি প্রথা কিভাবে বন্ধ হয়েছে এবং শেষ নরবলি কোনটা ছিল। 1881 খ্রিস্টাব্দের জ্যৈষ্ঠ মাসে মহারাজ বীরচন্দ্র মাণিক্যের আমলে ত্রিপুরায় শেষ নরবলি হয়েছিল। এই যে রাজমালায় লেখা আছে, ধন্য মাণিক্যে মানা তাহাতে করিল। সে সময় উদয়পুর বিভাগের পঞ্জিহাস নামে কোনো এক রিয়াং সর্দারের বাড়িতে কপিরায় নামে একজন লোক বাস করত। সে তন্ত্রমন্ত্র, ঝাড়ফুঁক দিয়ে চিকিৎসা করে জীবিকা নির্বাহ করত। প্রাচীন সংস্কারে বশীভূত হয়ে এই সময় গ্রামের কালাহারি রায় প্রভৃতি কিছু রিয়াং ব্যক্তি তাকে ডাইন আখ্যা দেয় এবং কপিরায়ের স্ত্রী চিকিমাকে বলে যে তোমার স্বামী ডাইন হইয়া গিয়াছে, সুতরাং তাকে বধ করা উচিত।
591 ত্রিপুরাব্দের জ্যৈষ্ঠ মাসে জঙ্গলে নিয়ে তাকে নরবলি দেওয়া হয়। এই ঘটনার 10 মাস পরে ত্রিপুরার তৎকালীন মন্ত্রী ধনঞ্জয় বাহাদুরের কাছে এই খবর পৌঁছায়। তিনি অনুসন্ধান করে কালাহারি সহ বাকি যারা রিয়াং ছিল মোটামুটি নয় জনকে অপরাধী সাব্যস্ত করে কারাদণ্ড প্রদান করেন। সে সময় থেকে ত্রিপুরা রাজ্যে নরবলি প্রথা আইন করে চিরদিনের জন্য নিষিদ্ধ করা হয়। আর এই নরবলি প্রথা নিষিদ্ধ করার যে ঘটনাটা আমরা রমাপ্রসাদ দত্তের শতাব্দীর ত্রিপুরা এই গ্রন্থ থেকে পেয়ে থাকি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ত্রিপুরার অন্যান্য ইতিহাস সম্পর্কে জানার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ত্রিপুরার বহু ইতিহাস এবং তার রহস্য জানার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সবাই ভালো থাকবেন। নমস্কার।